Hey everyone, good morning, welcome back to my channel. তো আজকে আমাদের দীঘার লাস্ট ডে, আর কিছুক্ষণ পরে আমরা রুম চেক আউট করে বেরিয়ে যাব। তো তার আগে ভাবলাম দেবা দেবীতে মিলে ব্যালকনির মজা নিতে নিতে একটু গরম গরম চা খাওয়া যাক। মিস্টার দাস এখন ভাবনায় পড়েছে যে এরপরে আমরা কোথায় যাব। আমি বললাম যে আপাতত মেয়ের পড়ার দিকে কনসেন্ট্রেট করা যাক, তারপরে তো ঘোরারটা ঘোরার থাকবে। এই নিয়ে এখন গভীর ডিসকাশন চলছে আমাদের। না এটাই হয়, যাওয়া হবে কি হবে না সেটা নিয়ে আমরা ভাবি না, কিন্তু কোথাও একটা ঘুরতে গেলে আমরা নেক্সট কোথায় ঘুরতে যাব এই প্ল্যানটা করি, তাতে একটু মনটা মজা মজা হয়। মানে এই যে ঘুরে যে বাড়ি যাচ্ছি না, এতদিন ঘুরলাম, সেই একটা মানে ফিকে পড়ে যায় না মনের মধ্যে যে এতদিন ভালো ছিলাম, আবার বাড়ি গিয়ে রোজ নামচা হবে, সেইটা হয় না, এই আর কি। যবে থেকে এসছি হোটেলটা ভালোভাবে ভিডিওই করা হয়নি, তো ভাবলাম যে আজকে যখন বেরিয়েই যাব তো একবার আপনাদেরকে দেখাই। আগের ভিডিওতেই বলেছিলাম যে হোটেলের বাইরে বিশাল বড় মহাদেব প্রতিষ্ঠিত আর প্রতিদিন পুজো হয়। এখন ব্রাহ্মণ এসে মহাদেবের পুজো দেবে, তাই একটুখানি দাঁড়িয়ে দেখব এটাই ভেবেছিলাম, কিন্তু আসতে একটু দেরি করছে, তো সেই জন্য ভাবলাম যে এই দিকে একটুখানি ভিডিও বানানো যাক। রিসেপশন থেকে বেরোনোর পরেই মন ভালো করা একটা দৃশ্য এই ফুল গাছগুলো। আমি নিজে এত ফুল ভালোবাসি না, তো যেখানেই ফুল দেখি না সেখানে একটুখানি দাঁড়িয়ে পড়ি, গন্ধ নিই, তাদেরকে একটুখানি ধরি, ফটো তুলি, এই আর কি। আর হোটেলটা কিন্তু খুব পয় পরিষ্কার, এক কথায় নিট অ্যান্ড ক্লিন। চলুন এরপর আমরা যাব হচ্ছে পুল সাইডের দিকে। রিসেপশনের বাঁ দিক দিয়ে হচ্ছে সুইমিং পুলে যাওয়ার রাস্তা, যেখানে অলিরানি কালকে লম্পঝম্প করেছিল। তো এই যে চলে এলাম পুল সাইডে। সুইমিং পুলটা সবই ঠিক আছে, দেখতেও ভালো, সুন্দর একটা ভাইবস দিচ্ছে ঠিকই, কিন্তু শীতে সুইমিং পুল মোটেই ভালো না। আর এই পুল সাইডটা না রোদের দিকে হলে বেশি ভালো হতো। হোটেলটার পুরোটাই পিছনে, ওই জন্য রোদ একদমই পড়ে না। আর রোদ পড়লে পরে তাও আমার মনে হয় যে একটুখানি মানে স্নান করে মজা হতো শীতকালে। আর কালকে নেমে আমাদের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে কি বলবো। আর আমার মেয়ে তো পারলে এখন যদি বলি তো এখনই ও নেমে যাবে, দেখেছেন এনার্জি। পুল সাইড থেকে চলে এলাম রিসেপশানে। রিসেপশানটাও কিন্তু বেশ সাজানো গোছানো। আর ওই 25 ডিসেম্বর থেকে 2 জানুয়ারি অবধি কিন্তু বেশ সুন্দর করে বেলুন টেলুন দিয়ে সাজানো থাকে। মানে আমরা বেরোচ্ছিলাম তখন সব খোলা পড়া স্টার্ট করে দিয়েছিল, কিন্তু যখন দেখলো যে আমি একটু ভিডিও বানাচ্ছি তখন আমার ওপরে একটুখানি দয়াই খেলেন তারা, সেজন্য তারা কাজ বন্ধ করে একটু পাশে দাঁড়ালেন। আর আমার ভিডিওটা দেখে তারা মিচকে মিচকে হাসছিল। নিজেরও মাঝে মাঝে লজ্জা লাগে যে আমি এমনই একটা পাবলিক যেখানে যেখানে ক্যামেরা নিয়ে চলে যাই। হয়তো যারা ব্লগার, যারা ডেলি ব্লগ করে তারা হয়তো এই রকমই হয়, কিন্তু প্রথম প্রথম না প্রচণ্ড লজ্জা লাগতো। কিন্তু কতবার যে একটা শ্যুট নেয়ার জন্য কাটছিলাম, অলিকে বলছিলাম এই দিকে যা ওই দিকে যা, মানে এইসব দেখে না ওনারা নিজেরা মানে এত হাসি মানে হাসছিল আর কি, মাঝে মাঝে আমার নিজেরই লজ্জা লাগছিল। কিন্তু লজ্জা পেয়ে লাভ নেই। এটা নিজের মানে প্রথম প্রথম যখন আমি স্টার্ট করেছিলাম ব্লগিং তখন ঠিক আছে নিজের টাইম পাস, কিন্তু এখন এটাকে নিজের ভালো লাগা, নিজের প্যাশান মনে করে তাই করি, ভালো লাগে বলে করি, তো ওই জন্য ওগুলো এখন আর দেখি না। হয়তো যারা ডেলি ব্লগ করে, যারা ব্লগার আর কি, তারা সবাই এই রকমই হয়তো আমার মতন শ্যুট করে, তো তাদের কথা মনে করেই নিজের এনার্জিটাকে গেন করে নিই। তো হ্যাঁ, যেটা বলছিলাম, রিসেপশানটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। আর একটা জিনিস বেশ ভালো লাগলো রিসেপশানের আর কি, যারা সকাল সকাল ঘুম থেকে ওঠেন তাদের জন্য রিসেপশান একটা বেশ দারুণ সুবিধা দিয়েছে। যদি রিসেপশানে এসে বসেন, পেপারের সাথে চা, মানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা ওদের খুব সুন্দর। সেটাই আর কি বললো, যারা সকাল সকাল উঠে হোটেলে রুমে আর কি বোর হন তাদের জন্য এই সুবিধাটা আছে। কিন্তু আমি তাদের মধ্যে নই, আমি নিজে চরকি পাকের মতন ঘুরতে পছন্দ করি। ওই পেপার নিয়ে চা নিয়ে বসে যতক্ষণে টাইমটা কাটাবো তার থেকে চরকি পাকের মতন ঘুরে এদিক ওদিক দেখে মনে হয় ওটাতে চোখ সার্থক করব। এই হচ্ছে ব্যাপার। দেখেছেন এত বক বক করলাম কিন্তু হোটেলের নামটাই বলিনি। হোটেলটার নাম হচ্ছে দি পিকোজ ইন নিউ দীঘাতে। এইবারের মতন দীঘা টাটা। এই যে সব দাঁড়িয়ে আছে। Thank you so much, খুব সুন্দর ব্যবহার আপনাদের। হ্যাঁ আসবো। চল ভোলা, অন্ডাল ডাকে এবার।
চলো। হ্যাঁ
চলো চন্ডালগিরি করতে।
চন্ডালগিরি করতে। বলে না, সকাল থেকে কতবার আমি মুখের সামনে ফোনটা নিয়ে গেলাম।
হ্যাঁ,
এই আমাদের রুমটা দেখে নিয়েছো তো? আমি রিলস বানাতে ব্যস্ত ছিলাম। ম্যাগিটা পিটিয়ে পিটিয়ে পেটাই পরোটা নিয়ে চলে এসছে। নে। আচ্ছা আচ্ছা, কৌশিক একটু স্পুন দেবেন।
সব মন দিয়ে যে যার ব্রেকফাস্টের দিকে কনসেন্ট্রেট করেছে, ওই জন্য কেউ এই দিকে ওই দিকে আর তাকাচ্ছে না। আর মনের এক জায়গায় একটুখানি দুঃখ দুঃখ লাগছে সবার, বুঝতেই পারছি। ব্রেকফাস্ট করে ডাবের জল খাবো, তাই জন্য লাইন দিয়ে সব সারি সারি হয়ে দাঁড়িয়ে গেছি। আর এই যে দেখুন এখন দীঘা প্রায় বললেই চলে। আমাদের ব্রেকফাস্ট তো করা কমপ্লিট, বাসেই যাব, কারণ ট্রেন এখন প্রচুর লেট, কারণ হাওড়া থেকে না ট্রেন পাবো না। বেরোনোর আগে ভাবলাম যে একটুখানি ডাব খেয়ে নেওয়া যাক। বেশ, এখানকার ডাবের জলগুলো না বেশ মিষ্টি, বেশ মিষ্টি। দুদিন খেয়েছি, আজকেও খাবো, খেয়ে তারপরে বাস স্ট্যান্ডে যাব। খা, ভালো নাও,
শ্বাস আছে নাকি? একটু বার করে দেবে।
মারাত্মক মিষ্টি।